ভাই ওকে ভাই কাউন্টডাউন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূমিকম্প পরবর্তী পরিস্থিতিতে ঢাকা বিশ্ববিদ্যালয় গতকাল রাতেই একটি প্রজ্ঞাপন জারি করে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বন্ধ ঘোষণা করেছে 6 ডিসেম্বর পর্যন্ত, যেটিকে কেন্দ্র করে আজকে বিকেল 5টার মধ্যেই শিক্ষার্থীদেরকে হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। যেটিকে ঘিরে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের যে শিক্ষার্থীরা রয়েছেন তারা সকাল থেকেই তাদের প্রয়োজনীয় যেসব জিনিসপত্র রয়েছে বা তাদের কাছে সাময়িকভাবে যেহেতু একটা লম্বা ছুটি, প্রায় 15 দিনের বন্ধের ঘোষণা, হঠাৎ করে এমন সিদ্ধান্ত নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, যেটিকে ঘিরে শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া বা তাদের যে হল রয়েছে সেটি ছাড়ছেন। আমরা সেই দৃশ্যটি দেখতে পাচ্ছিলাম। তবে যদি বলে রাখতে চাই যে এটিকে ঘিরে এই সময়ের মধ্যে প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে সাময়িক যে সংস্কার রয়েছে বা যে ভূমিকম্প আসলে ঘটে গেল গত দুদিন আগেই, যেটিকে ঘিরে প্রায় 5.7 মাত্রার সেই ভূমিকম্প অনুভূত হয়েছে, সেটিকে ঘিরে রাজধানী ঢাকার বিভিন্ন স্থানে বা কয়েকটি জায়গায় আরমানিটোলা, ধানমন্ডি, মোহাম্মদপুর সহ বেশ কয়েকটি জায়গায় ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সবশেষ ভূমিকম্পের ঘটনায় 5 জন নিহতের খবরও কিন্তু পাওয়া গেছে। এবং সেই পরিস্থিতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল থেকে প্যানিক অ্যাটাক হয়ে বেশ কয়েকজন লাফ দিয়েছেন এবং তাদের মধ্যে এক ধরনের আতঙ্ক বিরাজ করছিল। সেই পরিস্থিতির মধ্যে প্রায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেদিন বিকেলে আমরা দেখেছিলাম প্রায় 10 থেকে 12 জন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জরুরি বিভাগে চিকিৎসা নিয়েছিলেন বলে জানানো হয়েছে। এমন পরিস্থিতির মধ্যে যেহেতু শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের আতঙ্ক বিরাজ করছে এবং দুদিনের ব্যবধানে প্রায় 3বার ভূমিকম্প অনুভূত হয়েছে, যেটির উৎপত্তি স্থল নরসিংদী এবং ঢাকায় দুবার করে, গতকালকেও দুবার ভূমিকম্প অনুভূত হয়েছে। সেটি ঘিরে আমরা দেখছি যে শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া ছাড়ছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং এখন পর্যন্ত তারা কি বলছেন সেই শিক্ষার্থীদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। আপু, এই যে হঠাৎ করে বিশ্ববিদ্যালয় প্রশাসন এমন সিদ্ধান্ত নিল, আপনারা হল ছাড়ছেন, কি বলবেন, এই সিদ্ধান্তকে কিভাবে দেখছেন?
সিদ্ধান্তকে আসলে মানুষের মতামত ভিন্ন, এক একজন ভালোভাবে নিচ্ছে, এক একজন খারাপভাবে নিচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে সেন্ট্রালি সবাই যেহেতু চাচ্ছে যে বন্ধ থাকুক কিছু সময়, তো আমার কাছে মনে হচ্ছে ঠিক আছে। যদিও আমার সোমবারে ফাইনাল পরীক্ষা একটা ছিল, ওইটা দিয়ে দিলে হয়তো আমাদের ফাইনাল পরীক্ষাটা শেষ হয়ে যেত। তো এটা আবার 15 দিন পরে চলে গেছে। অনেকে টিউশন আছে, অনেকে ইন্টার্নশিপ আছে। ইন্টার্নশিপ তো আমাদের FBS এ যারা BBA পড়ছেন তাদের জন্য একটা কোর্স।
তো এটা হলো টাইমলি শেষ করাটাও জরুরি। এখন আমরা তো এমনিতেই করোনার জন্য সেশন জবে মানে জটে পড়ে গিয়েছি, অনেক এক বছরের মতন গ্যাপ হয়ে গিয়েছে। তো দেখা যাক এটা কতদিন হয়। এবং এরপরে আমাদের উইন্টার ভেকেশন একটা 7 তারিখ থেকে ছুটি হওয়ার কথা ছিল, এটাও ক্লিয়ার না যে 6 তারিখ পর্যন্ত যদি ছুটি থাকে তারপরে আপনার এটা বর্ধিত করবে কি করবে না এখন পর্যন্ত আমি জানি না। এখন দেখা যাক কি হয়। বুঝতে পারছি?
এবং এই যে গত 15 দিন বন্ধের কথা বলা হচ্ছে, সেই 15 দিনে কি হল সংস্কার সম্ভব কিনা আপনারা কি মনে করছেন?
প্রশাসন যদি চায় অবশ্যই সম্ভব, ভিসি স্যারের প্রতি আস্থা রাখছি, দেখা যাক কি হয়। কিন্তু সংস্কার সমাধান না, আমাদের নতুন হল প্রয়োজন, ছেলে মেয়ে উভয় সবার জন্য।
এই যে গত দুদিনের ব্যবধানে প্রায় 3বার ভূমিকম্প অনুভূত হলো, হলে যেহেতু অনেক শিক্ষার্থী বসবাস করে, সেক্ষেত্রে আপনাদের মধ্যে সেই পরিস্থিতিটা কেমন হয়েছিল? সেই প্যানিক অ্যাটাকটা এখন আতঙ্কিত কিনা শিক্ষার্থীরা?
সত্যি কথা বলতে গত রাতেও আমরা রাত 2টার সময় মানে অকারণেই আমরা রুম থেকে বের হয়ে গেছি। রুমের মানুষটা আমার কাছে মনে হচ্ছিল যে এখনো কাঁপছে, জিনিসটা এরকম এতটা ট্রমাটাইজিং মনে হয়েছে। আর হলো আমাদের 7 মার্চের একটা এন্ট্রি গেট, একটা যদিও আরো গেট ছিল, ওগুলা হলো তালা মারা রাখা ছিল, কিন্তু আমাদের ম্যাম পরে এটা খুলে দেওয়ার ব্যবস্থা করছে যাতে একসাথে বের হইতে হলে হুড়াহুড়ি বেশি হয়। একটা আপু পায়ে ইনজুর্ড হয়েছে, যে ব্যথা পাইছে উনি, এজন্য সবগুলা গেট খোলা থাকলে হয়তো এতটা চাপ হবে না। আবার আমাদের রাত 2টার সময় তালা মেরে রাখা হতো গেটটা, এখন থেকে হয়তো আর তালা মারা হবে না, যাতে এখন দিনের বেলা হলো রাত 2টা 3টার সময়টা তার বলে আসবে না যে কখন হবে, যাতে আমরা একটু সেভ হয়ে বের হতে পারি। তাও বাকিটা আল্লাহর হাতে, আল্লাহ জানে।
যেমনটা শিক্ষার্থীরা বলছিলেন যে আসলে গেট যে তালাবদ্ধ করে রাখার যে ব্যাপারটি, সেটিও এক ধরনের আতঙ্কের জায়গা তৈরি করছে, কারণ হঠাৎ করেই এমন দুর্ঘটনা বা প্রাকৃতিক এই ভূমিকম্পের কারণে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে, যেহেতু যে হলের ভবনগুলো রয়েছে সেগুলো পুরাতন এবং যেটির কারণে আরো বড় ধরনের দুর্ঘটনাও ঘটতে পারে। আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরো এরিয়া জুড়ে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হল থেকে শুরু করে ছেলে শিক্ষার্থীদের যে হলগুলো রয়েছে বা নারী শিক্ষার্থীদের বেগম রোকেয়া হলের সামনে আমরা রয়েছি, ঠিক সবগুলো হল থেকে শিক্ষার্থীরা আজ বিকেল 5টার মধ্যেই সে এরিয়াটি ছেড়ে যাচ্ছেন এবং তাদের প্রয়োজনীয় টুকটাক যেসব জিনিসপত্র রয়েছে সেগুলো গুছিয়ে তারা বের হচ্ছেন। সেই দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি। এবং হলের ভেতর থেকে আমরা দেখছি যে বিভিন্ন ধরনের যে ট্রাঙ্ক বা কিছু ছোট মালামাল, যেগুলো আসলে যেহেতু একটা লম্বা সময়ের জন্য এই ছুটির সিদ্ধান্তটি হয়েছে এবং সেটির কারণে শিক্ষার্থীদের এমন প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি। তবে এই সময়ের মধ্যে যেহেতু নানা ধরনের শিক্ষার্থীদের টিউশনি করেন অনেক শিক্ষার্থীরা বা এক ধরনের বিপাকেই পড়ছেন, অনেকে বলছেন যে একেবারে করোনার কারণে এক ধরনের সেশন জট তৈরি হয়েছে, যেটিও হয়তো টানতে হচ্ছে। এরই মধ্যে এমন 15 দিনের মধ্যে যে সংস্কারের কথা আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, যেহেতু বেশিরভাগ হলই অনেক পুরনো এবং হলগুলোতে ফাটল ধরেছে, সেই সংস্কারটা কতটুকু সম্ভব সেটি নিয়েও কিন্তু শিক্ষার্থীদের এক ধরনের প্রশ্ন কিন্তু রয়েছে, সেটিও আমরা দেখতে পাচ্ছি। অনেক শিক্ষার্থীরাও ঠিক সেই জায়গা থেকে শিক্ষার্থীরা বের হচ্ছেন। আমরা একটু কথাও বলতে চাইবো দু একজনের সাথে যে এই যে হঠাৎ করে হল ছাড়ার নির্দেশটা সেটিকে কিভাবে দেখছেন একটু।
অনেক শিক্ষার্থীরা সেই স্থান ত্যাগ করছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে এরিয়ার যেসব হলগুলো রয়েছে সেগুলো থেকে শিক্ষার্থীরা কিন্তু এভাবেই হলগুলো ছাড়ছেন। আজ বিকেল 5টার মধ্যেই এই হলগুলো ছেড়ে যাওয়ার কথা কিন্তু সিদ্ধান্ত দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে। এবং যদি বলতে চাই যে গত দুদিন আগেরই যে ঘটনা, অর্থাৎ 10টা 38 মিনিটে যে ভূমিকম্পটি অনুভূত হয়েছে ঢাকায়, 5.7 মাত্রার সেই ভূমিকম্পে রাজধানীর আরমানিটোলার একটি বিল্ডিং ক্ষতিগ্রস্ত হলো এবং সেখানে রেলিং এর ইট পাটকেল ভেঙে পড়ে সেখানে প্রায় ঘটনাস্থলে দুজন মারা গেলেন। এছাড়া একজনকে হাসপাতালে নেওয়ার পরে তিনিও মৃত্যুবরণ করেছেন। এছাড়া সবশেষ ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে জানানো হয়েছে যে প্রায় 41 জনের চিকিৎসা তারা ঢাকা মেডিকেলেই দিয়েছেন। এছাড়া সারা দেশে প্রায় 100-র উপরে মানুষ আহত বা হাসপাতাল থেকে চিকিৎসা নিয়েছেন। ঠিক সেই ঘটনার দিনে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেসব হলগুলোতে যেসব শিক্ষার্থীরা রয়েছেন তারাও কিন্তু প্যানিক অ্যাটাক বা আতঙ্কিত হয়েছেন এবং সেটিকে ঘিরে হলের উপর থেকে অনেক শিক্ষার্থীরা লাফ দিয়েছেন। সেটি যেমন আমরা দেখেছি, ঠিক তেমনি আমরা দেখেছি যে শিক্ষার্থীরা আতঙ্কিত হয়ে ছুটাছুটি করেছেন, বের হওয়ার চেষ্টা করেছেন এবং এই যে লাফ দেওয়ার কারণে হলের বিভিন্ন জায়গা থেকে সেখানে বেশ কয়েকজন আহত হয়েছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়েরই কেবল 10 থেকে 12 জন বা 15 জনের অধিক শিক্ষার্থী আহত হয়ে তারাও চিকিৎসা নিয়েছেন, সেটিও আমরা জানতে পেরেছি। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঠিক এখন পর্যন্ত টিএসসির যে জায়গাটি রয়েছে সেখানে আমরা এমন দৃশ্য দেখছি, শিক্ষার্থীরা তাদের মালামাল গুছিয়ে হল ছাড়ছেন বা হল ছেড়ে তারা যেহেতু একটা লম্বা ছুটি, এই ছুটির কারণে তারা যাচ্ছেন। তবে শিক্ষার্থীরা বলছিলেন যে তাদেরকে আসলে এই 15 দিনে সংস্কার কতটুকু সম্ভব সেটা যেমন ব্যাপার, এবং ফাটলগুলো সাময়িক সংস্কার করা হলেও তাতে আসলে সমাধান মিলবে কিনা, কারণ সেই সংস্কারের পরেও তাদের নতুন হল দরকার, সেই দাবিটির কথাও কিন্তু তারা বলছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গা থেকে যেমন বিভিন্ন যে হলগুলো রয়েছে সেই হলগুলোর যেমন শিক্ষার্থীরা ছেড়ে যাচ্ছেন এবং ঠিক তেমনি সকাল থেকে কিন্তু এই কার্যক্রমটি শুরু হয়েছে। এবং অন্যদিকে রাজধানীর এই রোকেয়া হলের সামনে আমরা রয়েছি, সেখানেও দেখছি যে যারা নারী শিক্ষার্থীরা রয়েছেন তারাও হল ছাড়ছেন এবং হল ছেড়ে তারা বাড়ির উদ্দেশ্যে রওনা করেছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং তাদের এই যেহেতু লম্বা একটা সময়ের জন্য তারা এই ছুটিটি পেয়েছেন, যে কারণে তারা তাদের যে সকল মালামাল রয়েছে বা টুকটাক ব্যাগ থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্র রয়েছে সেগুলো নিয়ে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়ছেন। আমরা একটু কথা বলতে চাই, এই যে লম্বা লম্বা সময় একটা ছুটি দিল, এটাকে শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করছিলাম, কিন্তু তারা অনেকেই যেহেতু গাড়ি দাঁড়িয়ে রয়েছে বা বাসগুলো দাঁড়িয়ে আছে, যে কারণে তারাও আসলে তড়িঘড়ি করেই ছুটছেন, কারণ অনেকেই হয়তো উত্তরাঞ্চলে বা দক্ষিণাঞ্চলে বিভিন্ন জায়গায় তারা দূরপাল্লার বাসে হয়তো তাদের গ্রামের বাড়ি ফিরবেন। অনেকেই সারা দেশের বিভিন্ন অঞ্চলের শিক্ষার্থীরা যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, তাদের এই হল থেকে হয়তো তারা এই দুপুরে রওনা করবেন এবং অনেকেই বিকেল 5টার মধ্যে আসলে হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। তবে এটিকে ঘিরে গতকাল রাতেও আমরা দেখেছি যে শিক্ষার্থীরাও কিন্তু গতকাল রাতে আন্দোলনও করেছেন। সেটির কথাও যদি আমরা একটু বলতে চাই যে ভিসির যে বাসভবনের সামনে কিন্তু ঢাবি শিক্ষার্থীরা কিন্তু রাতভর অবস্থান করেছেন এবং বাধ্যতামূলক হল বন্ধ ঘোষণাকে স্থগিত করে নিরাপদ আবাসনের দৃশ্যমান সমাধান সহ 3 দফা দাবিতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিসি রয়েছে তার বাসভবনের সামনে রাতভর ক্যাম্পাসের কয়েকজন শিক্ষার্থী অবস্থান করেছেন, আবাসিক শিক্ষার্থীরা, সেটিও আমরা দেখেছি। এবং তারা বলছিলেন যে আসলে এই যে হঠাৎ করে ঢাকা বিশ্ববিদ্যালয় 15 দিন বন্ধের যে ঘোষণা, সেটির প্রতিবাদে এমন সিদ্ধান্ত তারা নিয়েছিলেন এবং রাতে তারা অবস্থান করেছিলেন। তারপরেও গতকালকের যে সিদ্ধান্ত আসলে 15 দিন ছুটি দেওয়া হয়েছে সেটির কারণেই শিক্ষার্থীরা হল ছাড়ছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। তারা বলছিলেন, গতকালকেও যারা আন্দোলন করছিলেন তারা বলছিলেন যে এমন হুট করে বন্ধ করে দেয়া সেটা আসলে কোনো সমাধান হতে পারে না, এটার স্থায়ী সমাধান প্রয়োজন এবং বিভিন্ন যে হলগুলো রয়েছে সেই হলগুলোকে কিভাবে আসলে সেগুলো সংস্কার করা যায় বা সেই নতুন হলের ব্যবস্থা করা যায় সে বিষয়েও ভাবতে হবে, সেটির কথাও কিন্তু বারবার করে বলছিলেন শিক্ষার্থীরা। তবে হল সংস্কার করলেও শুধু ফাটলগুলোর যদি সংস্কার করা হয় সেক্ষেত্রে এই ভূমিকম্পের প্রভাব থেকে পরবর্তীতেও ভূমিকম্প হতে পারে, সেটির প্রভাব থেকে আসলে কতটা মুক্ত করা সম্ভব? কারণ এই 15 দিন পরে শিক্ষার্থীরা তো আবারও হলে ফিরবেন, 15 দিন বন্ধের পরে হয়তো আবার শিক্ষার্থীরা হলে ফিরবেন, কিন্তু কখন সে ধরনের প্রাকৃতিক ভূমিকম্প সহনশীল সেই পরিবেশ তৈরি করা প্রয়োজনই কিন্তু বলছেন শিক্ষার্থীরা, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং ভূমিকম্প পরবর্তী যে উদ্ভূত জরুরি পরিস্থিতি রয়েছে সেটিকে ঘিরেই ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু এমন সিদ্ধান্ত নিয়েছে, যেখানে আগামী 6 ডিসেম্বর পর্যন্ত বন্ধ ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এবং আজ বিকেল 5টার মধ্যে যে আবাসিক হলগুলো রয়েছে সবগুলো খালি করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথাই কিন্তু বলা হচ্ছে বারবার করে। আমরা একটু দু একজন শিক্ষার্থীর সাথেও কথা বলতে চাচ্ছিলাম এবং শিক্ষার্থীরা যেটি বলছেন সেটি ও জানানোর চেষ্টা করবো। আপু, এই যে হঠাৎ করে হল বন্ধের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তকে আপনারা কিভাবে দেখছেন? অনেক শিক্ষার্থীরা তো টিউশন বা নানা কারণে এক ধরনের বিপাকেও পড়বে।
জি, আমি অবশ্যই ভালোভাবে দেখছি, কারণ আমরা একটা আতঙ্কের মধ্যে আছি। অনেক সময় আছে যে ভূমিকম্প হচ্ছে না, কিন্তু আমাদের ভিতরে সবসময় একটা আতঙ্ক কাজ করছে যে হয়তো হচ্ছে, বা অনেক সময় আছে মেয়েরা প্যানিক অ্যাটাক করছে, তাদের যে হলে থাকাকালীন সময় একজন হয়তো ভয় পাচ্ছে, সেটা আরো অনেকজনের ভিতরে প্রভাবিত হচ্ছে।
এই 15 দিনে কি সংস্কার সম্ভব, আপনারা কি মনে করেন আসলে? বা এই হলেই তো আবার 15 দিন পর আপনাদেরকে ফিরতে হবে, বা সেই ফাটলগুলো সমাধান হলেই কি স্থায়ী সমাধান হচ্ছে কিনা?
আমি মনে করি যে প্রশাসনের যদি সদিচ্ছা থাকে অবশ্যই সম্ভব।
শিক্ষার্থীরা বলছেন সেখানে অনেকেই এসেছেন বা তারা আসলে অনেকে নিতেও এসেছেন শিক্ষার্থীদেরকে, বা হল ছাড়তে যেসব শিক্ষার্থীরা আসলে হল ছাড়ছেন তাদেরকে বাড়ি ফিরিয়ে নিতে অনেক অভিভাবকরাও হয়তো এসেছেন, সেটিও রয়েছে। ঠিক তেমনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলগুলো থেকে এমনভাবেই কিন্তু শিক্ষার্থীরা হল ছাড়ছেন, সেই দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি। বেগম রোকেয়া হলে নারী শিক্ষার্থীরা যেমন হল ছাড়ছেন সকাল থেকে, ঠিক তেমনি কালকে রাতের এই সিদ্ধান্তকে ঘিরে ঠিক তেমনি আজকে বিকেল 5টা পর্যন্ত এভাবে কিন্তু শিক্ষার্থীরা হল ছেড়ে আসলে তাদের বাড়ির উদ্দেশ্যে বা গ্রামের উদ্দেশ্যে যাচ্ছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। কি অভিভাবক কাউকে নিতে এসেছেন এমনটা?
বোনের মেয়েকে দিতে আসছি।
আমরা দেখতে পাচ্ছিলাম, আরেকটু একটু জানতে চাই, এই যে শিক্ষার্থীরা না, যে প্রশ্নটি হচ্ছে যে শিক্ষার্থীরা এই হলে থাকে, হলগুলো অনেক পুরনো বা সেখানে 15 দিনের মধ্যে এই বন্ধের মধ্যে সংস্কার করার কথা বলা হচ্ছে, 15 দিনে কি হলগুলো সংস্কার হলেই সমাধান হবে কিনা? আর ভূমিকম্প তো নির্দিষ্ট সময় ধরে আসে না, আসলে কি মনে করছেন? নিরাপত্তার প্রশ্ন,
এটা বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত, এটা বিশ্ববিদ্যালয় যা ভালো মনে করবে তাই করবে।
এটা কি সমাধান হতে পারে কিনা?
হতে পারে।
আমরা একজন অভিভাবকের সাথে কথা বলার চেষ্টা করছিলাম, অনেক অভিভাবকরা এসেছেন। ঠিক তেমনি আমরা রাজু ভাস্কর্যের সামনের যে জায়গাটিতে বেগম রোকেয়া হল রয়েছে সেখানে দেখছি অনেক শিক্ষার্থীরা অপেক্ষা করছেন, সেটি যেমন রয়েছে ঠিক তেমনি অনেকে গাড়ির জন্য অপেক্ষা করছেন কিংবা অনেক অভিভাবকরাও সেখানে শিক্ষার্থীদেরকে নিতে এসেছেন। শুধুমাত্র এই হলটি নয়, আমরা একটি হল দেখাচ্ছি মাত্র, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অন্য যে হলগুলো রয়েছে, ছেলে শিক্ষার্থীদের যেসব হলগুলো রয়েছে সেসব শিক্ষা হলগুলো থেকেও কিন্তু শিক্ষার্থীরা হল ছাড়ছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। যদি বলতে চাই যে আসলে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলগুলো থেকে শিক্ষার্থীরা এই 15 দিন বন্ধের সিদ্ধান্তকে ঘিরে হল ছাড়ছেন, আজ বিকেল 5টার মধ্যেই আসলে হল ছাড়তে হবে তাদেরকে এবং সেই ঘোষণায় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন দিয়েছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। যদি বলতে চাই যে আসলে এই যে সিদ্ধান্ত ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের 15 দিনের জন্য বন্ধের ঘোষণা, সেটি ভূমিকম্প পরবর্তী উদ্ভূত পরিস্থিতি থেকে যেহেতু শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের আতঙ্ক রয়েছে, সেই আতঙ্কর কারণেই এমন সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন দিয়েছে এবং তারা বলছেন যে 15 দিনের মধ্যে যেসব জায়গায় যেসব হলগুলোতে ফাটল ধরেছে সেগুলোর সমাধান করবেন। তবে শিক্ষার্থীরা বলছেন যে এটি সংস্কার কখনোই সমাধান হতে পারে না, কারণ এটির পার্মানেন্টলি ভূমিকম্প সহনশীল যে ব্যবস্থা সেদিকে আগাতে হবে। যেহেতু প্রাকৃতিক দুর্ঘটনা ঘটতেই পারে, সেটিকে ঘিরে এক ধরনের আতঙ্কে শিক্ষার্থীরা রয়েছেন, সেটি তারা বলছিলেন। এবং গত 2 থেকে 3 দিনে প্রায় 3বার ভূমিকম্প অনুভূত হয়েছে, যেখানে ভূমিকম্পের ঘটনায় 5 জনের মৃত্যুর খবর ছাড়াও বেশ কয়েকজন আহতের খবর গণমাধ্যমে এসেছে। আমরা সেটি দেখছিলাম। সেই পরিস্থিতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বিভিন্ন হলের শিক্ষার্থীরা হল ছাড়ছেন, সেটি জানানোর চেষ্টা করছিলাম।